করা হয়েছে, সেই সিভিল ডায়েরি নাম্বার হলো 52984/2023। কালকে এটা সাবমিট হয়েছে কেসটা। আজকে যে বিগত রায়ে যে সাংবিধানিক অধিকারগুলি আমরা পাইনি বা হয়তো বা খর্ব করা হয়েছে, সে অধিকারকে ফিরে পাওয়ার জন্য আমাদের বড় অ্যাডভোকেট যারা সাংবিধানিক অধিকার নিয়েই একমাত্র সুপ্রিম কোর্টে কেস করে এবং আমাদের মাননীয় অ্যাডভোকেট অমৃতলাল সাহার নেতৃত্বে আমরা কালকে একটা এসএলপি পুট করতে আমরা সমর্থ হয়েছি। হয়তোবা আগামী রোববারে আমাদের আরেকটা বৃহত্তর মিটিং হবে, কারণ একটা এসএলপি আর একটা রিটের জন্য আলোচনাক্রমে, আইনি আলোচনাক্রমে যেখানে আমাদের মাননীয় চিফ গেস্ট সেখানেও অমৃতলাল সাহা থাকবেন, আলোচনার মাধ্যমে তা স্পষ্ট করবেন। আপনাদেরও সেখানে আমন্ত্রিত। আমরা আপনাদেরকে পরে জানিয়ে দেব। কিন্তু এখন মুদ্রা কথা হলো, যেই সাংবিধানিক প্রশ্নের সেই মহামান্য উচ্চ আদালতের ফুল বেঞ্চ যেই রায়গুলি আলোচনা করেননি বা উত্তর খুঁজে পাননি, সেজন্য কালকে সিভিল আপিল করা হয়েছে। সিভিল ডায়েরি নাম্বার হলো 52984/2023।
যে তাদের যে বরখাস্ত করা হয়েছে সেটা কোনো নোটিশ না দিয়ে, যেটা নাকি একটা সাংবিধানিক অধিকার। এই প্রশ্ন অনেকগুলি মামলা হয়েছে আগে, এক ডজনের বেশি মামলা হয়েছে, সবগুলি মামলায় বিরুদ্ধে গেছে। কিন্তু যে মামলাটা সর্বশেষ ত্রিপুরা হাইকোর্টে, মাননীয় ত্রিপুরা হাইকোর্টে যে বিষয়টা আমি তুলেছিলাম যে সাংবিধানিক কিছু প্রশ্ন, সেই প্রশ্নের সমস্ত বিষয়গুলি আলোচনা করবার জন্যে আইনগতভাবে একটা সর্বোচ্চ আদালতে ত্রিপুরার যে ফুল কোর্ট, তৎকালীন সময়ে তিনজনের বেঞ্চ, তিনজনই ছিলেন, আর কোনো জজ ছিলেন না। এই মাননীয় ত্রিপুরা হাইকোর্টের মাননীয় বিচারক তিনজন বসে সেই মামলার বিচার করেছেন। এই ভারতবর্ষের মধ্যে ত্রিপুরা হাইকোর্টের এই প্রথম লাইভ স্ট্রিমিং হয়েছে, যা নাকি সারা ভারতবর্ষে ত্রিপুরায় মিলিয়ে 33,000-এর বেশি লাইভ ভিউজ হয়েছে। এটা সুপ্রিম কোর্টের যে ই-জার্নাল আছে সেটাতে প্রকাশিত হয়েছে এবং আমাদের বিশ্বাস এটা আমাদের একটা ঐতিহাসিক ঘটনা হয়েছে। এবং যেহেতু এখানে সেই সাংবিধানিক প্রশ্নের রায়গুলি আমাদের পক্ষে আসেনি, তার মানে আমরা ব্যর্থ হয়েছি, বোঝাতে ব্যর্থ হয়েছি। এটা এখানকার অ্যাডভোকেট হিসেবে আমারও ব্যর্থতা যে আমি ব্যর্থ হয়েছি। আমরা কথা বলার আগে আরেকটা কথা বলা দরকার। আমরা কেউ যাতে, আমি সবসময় বলেছি, আমি নিজেও বলি যে কোনো হাইকোর্ট, মাননীয় হাইকোর্ট মাননীয় সুপ্রিম কোর্টে অশ্রদ্ধা করে, নিন্দা করে বা কোনো অনারেবল জাজকে নিন্দা করে কোনো বক্তব্য যাতে কেউ না রাখেন। আইনের বিচার আইনের দৃষ্টিতে হবে।